ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের ক্ষেত্রে আমরা দেখি এরকম প্রশ্ন অহরহ হয়ে থাকে, নিচের কোন অক্সাইডটি বেশি অম্লীয়ধর্মী বা নিচের কোন অক্সাইডটি বেশি ক্ষারধর্মী। এখন দেখো, এগুলো আমরা মুখস্থ না করে কিভাবে অপশান দেখেই বলতে পারবো যে এই অক্সাইডটি বেশি অম্লীয়ধর্মী। এটা জানার জন্য আমাদেরকে আগে বুঝতে হবে একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে কি হয়। দেখো, একই পর্যায়ে বাম থেকে যত আমরা ডান দিকে যাব তত কিন্তু অধাতুর সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। এখন অধাতুর সংখ্যা যদি বৃদ্ধি পেতে থাকে তাহলে বাম থেকে ডান দিকে গেলে তাদের ভিতরে অধাতব ধর্মও কিন্তু বৃদ্ধি পেতে থাকে। তাহলে এখানে আমরা আগে দেখব যে সর্বডানে কে আছে। দেখো, সর্বডানে কিন্তু আছে এখানে ফসফরাস। তাহলে ফসফরাসের ভিতরে কিন্তু অধাতব ধর্ম সবচেয়ে বেশি থাকে। আবার আমরা কি জানি যে অধাতুর অক্সাইডগুলো অম্লীয়ধর্মী হয়। ফসফরাসের ভিতরে অধাতব ধর্ম বেশি হবে, তাহলে এর অক্সাইডটি বেশি অম্লীয়ধর্মী হবে, কারণ এর ভিতরে অধাতুর বৈশিষ্ট্য বেশি, ফলে এর অক্সাইডও কিন্তু বেশি অম্লীয়ধর্মী হবে। তাহলে আমরা নিচের কোন অক্সাইডটি বেশি অম্লীয়ধর্মী, আমরা কিন্তু খুব সহজে অ্যান্সার বলতে পারবো যে ফসফরাস পেন্টাঅক্সাইড বেশি অম্লীয়ধর্মী, কারণ এটা সর্বদা সবার ডান দিকে আছে, এইগুলোর মধ্যে সবার ডান দিকে আছে এবং এর ভিতরে অধাতব বৈশিষ্ট্য সবচেয়ে বেশি আছে, ফলে এর অক্সাইডটি বেশি অম্লীয়ধর্মী হবে। আবার দেখো, এরকম কোশ্চেনও আসে, নিচের কোন দ্রবণের পিএইচ সর্বাধিক। দেখো, এখানে কিন্তু সবার মান একই দেওয়া আছে, zero point one molar H C L, zero point zero one molar nitric acid, zero point zero one molar sulphuric acid, zero point zero one molar carbonic acid. এখন দেখো, এখানে আমরা কিভাবে বুঝবো, অপশান দেখেই কিভাবে বুঝবো যে এইটার মান পিএইচ মান সর্বাধিক। এখন দেখো, আমরা জানি কি, আমরা জানি যে দুর্বল অ্যাসিডের পিএইচ এর মান বেশি হয়, আর যে যত শক্তিশালী অ্যাসিড তার পিএইচ এর মান কিন্তু তত কম হবে, মানে সেভেন অপেক্ষা যত কম হবে সে তত বেশি শক্তিশালী অ্যাসিড। তাহলে এখানে কিন্তু আমরা এইচসিএল এবং সালফিউরিক অ্যাসিড এই দুইটা কিন্তু অনেক শক্তিশালী অ্যাসিড আমরা জানি, তাহলে এই দুইটা কিন্তু আগে বাদ যাবে, থাকলো কি নাইট্রিক অ্যাসিড এবং কার্বনিক অ্যাসিড। এখানে নাইট্রিক অ্যাসিড এবং কার্বনিক অ্যাসিডের ভিতরে কে দুর্বল বা কে শক্তিশালী এটা আমার বের করতে হবে। আমরা কিভাবে বের করি? কেন্দ্রীয় পরমাণু জারণ মান দিয়ে। তাহলে দেখি আমরা এটা কেন্দ্রীয় পরমাণুর একটু জারণ মান বের করার চেষ্টা করি, কত হয়? নাইট্রোজেন, হাইড্রোজেনের আমরা জানি plus one plus one plus আমরা নাইট্রোজেনের ধরে নিলাম এক্স প্লাস অক্সিজেনের কত মাইনাস টু গুণ থ্রি ইকুয়াল জিরো। তাহলে এক্স এর মান এখানে কত আসে? এক্স এর মান আসে কিন্তু প্লাস ফাইভ। কার্বনিক অ্যাসিডের ক্ষেত্রে যদি আমরা বের করতে চাই কেন্দ্রীয় পরমাণু জারণ মান, তাহলে ওয়ান গুণ two plus X plus minus two গুণ সিক্স। তাহলে দেখো এখানে কত আসে? মাইনাস টু গুণ থ্রি, মাইনাস টু গুণ থ্রি, তার মানে এখানে আসে ইকুয়াল জিরো। এটা একটু ভালো করে লিখি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ওয়ান গুণ two plus x plus minus two গুণ থ্রি ইকুয়াল জিরো। তাহলে এখানে এক্স এর মান কত আসে? ছয় দুই, তাহলে এখানে আসে প্লাস ফোর। তাহলে দেখো আমরা জানি যে কেন্দ্রীয় পরমাণু জারণ মান যার কম হবে সে তত দুর্বল অ্যাসিড হবে, আর কেন্দ্রীয় পরমাণু জারণ মান যত বেশি হবে সে তত শক্তিশালী হবে। তাহলে এই দুইটার ক্ষেত্রে আমরা নাইট্রিক অ্যাসিড এবং কার্বনিক অ্যাসিডের ক্ষেত্রে আমরা দেখছি যে কেন্দ্রীয় পরমাণু জারণ মান কার্বনিক অ্যাসিডের কম। সুতরাং আমরা কিন্তু খুব সহজেই বলতে পারি যে এখানে পিএইচ এর মান সর্বাধিক হবে কার্বনিক অ্যাসিডের ক্ষেত্রে। কেন? কারণ পিএইচ এর মান যত বেশি হবে সে তত দুর্বল হবে, আর পিএইচ এর মান যত কম হবে সে তত শক্তিশালী হয়। সেভেন অপেক্ষা যত কম হবে সে তত বেশি শক্তিশালী। যদি কোনো অ্যাসিডের যদি পিএইচ এর মান যদি কোনো অ্যাসিডের পিএইচ এর মান যদি ওয়ান, পিএইচ এর মান টু, পিএইচ এর মান থ্রি, পিএইচ এর মান ফোর, আমরা চারটা অ্যাসিডের ক্ষেত্রে আমরা ধরে নিলাম যে পিএইচ এর মান ওয়ান টু থ্রি ফোর। তাহলে সবচেয়ে শক্তিশালী কে? সবচেয়ে শক্তিশালী পিএইচ এর মান যার কম হবে সে তত বেশি শক্তিশালী অ্যাসিড, যার পিএইচ এর মান বেশি হবে সে কিন্তু তত বেশি দুর্বল অ্যাসিড। তাহলে এখানে বলা হয়েছে নিচের কোনটির পিএইচ এর মান সর্বাধিক। পিএইচ এর মান সর্বাধিক কাদের হবে? যারা দুর্বল অ্যাসিড। তাহলে এখানে সালফিউরিক অ্যাসিড আর এইচসিএল তো সবল অ্যাসিড, এটা আমরা আগেই বাদ দিলাম। তাহলে এখানে থাকলো কে? নাইট্রিক অ্যাসিড এবং কার্বনিক অ্যাসিড। তাহলে এখান থেকে আমরা কিভাবে বুঝবো? কেন্দ্রীয় পরমাণু জারণ মান বের করব। জারণ মান বের করে যার জারণ মান কম হবে সে কিন্তু দুর্বল অ্যাসিড হবে। এখানে দেখো জারণ মান কম আসছে কার্বনিক অ্যাসিডের, সুতরাং এখানে পিএইচ এর মান সর্বাধিক হবে কার্বনিক অ্যাসিডের, কারণ কার্বনিক অ্যাসিডের পিএইচ কেন্দ্রীয় পরমাণু জারণ মান নাইট্রিক অ্যাসিড অপেক্ষা কম। এভাবে কিন্তু আমরা খুব ইজিলি অপশান দেখে আমরা কিন্তু এমসিকিউগুলো কারেক্ট করতে পারি।